হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো। শোনেন, আমি পরিচয় দিই। হ্যাঁ, বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাজার থেকে ছয় কিলো ছয় ময় ছয় পয়েন্ট আবুল মামার বাইক সেন্টারের। এইভাবে মনে করেন যে চিড়ে দই মাত্র পঞ্চাশ টাকা প্লেট। অবশ্যই উনি করে থেকে শোনেন বাবা, আপনারা খাচ্ছেন কি ভালো না খারাপ? সত্য অত মিথ্যা বলেন না, জানা বলেন।
মধুর মতো মিষ্টি।
মধুর মতো মিষ্টি, গোলাপের মতো স্যান। আগে খান পরে দাম, তারপরে কোম্পানির নাম।
হ্যাঁ।
এটা সরমট কথা। আমি আবার বলছি, মধুর মতো মিষ্টি, গোলাপের মতো স্যান, আগে খান পরে দাম, তারপরে কোম্পানির নাম। এরকম আপনারা আসবেন, চিড়ে দই খাবেন, অবশ্যই ভালো লাগবে মামা। আসেন, এটা আবুল মামার পক্ষ থেকে এটা গিফট, মানে এভাবে কেউ সেবা দেয় না, অবশ্যই সেবা দেয় না। ওই যে পিছনে মেরিয়ে মেসিয়ার উনি বাটোয়ার মানে সাজিদার, উনি অনেক টাইমে হাত বেড়াতে চোখের সমস্যা হয়। হ্যাঁ, এই দেখেন এনি মোট চারটে খাতে দেড়শো। হ্যাঁ, কেমন স্বাদ বাবা? সেই স্বাদ। স্বাদের শোধনে উনি সাহেব চারটে খাচ্ছে প্লেট, মানে জিভেতে চাটেন না কেন? দেখেন উনি স্বাদের জন্য জিভেতে চাটে খাচ্ছে। হ্যাঁ, এইভাবে চিড়ে দই উনিরা খায়, আপনারাও খাবেন। এক পাগলার বাড়ি গুরুদাসপুর। সেই এই কেডা? হ্যাঁ, এই যে এনি সাহেব, আপনার নাম কি?
বিপ্লব।
পিলাগলা ছিল না?
সোদা কবজ কাজ का है।
কেমন গেলাম ছিল? হ্যাঁ, উনি ইংলিশ উর্দু ভাষা বলে, আমেরিকা থেকে আসছে। অবশ্যই উনি যা করে চিন্তা ধারায় করে বলে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আপনি এইভাবে চিড়ে দই প্রতিদিন আমরা খিলে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।